আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ। সেই সাথে মহান আল্লাহর কাছে দোয়া করছি গাজাবাসীর জন্য এবং ইন্ডিয়ান মুসলিম যারা তাদের জন্য, যাতে আল্লাহ পাক তাদের হেফাজত করে এবং জালিমকারীদের ধ্বংস করে দেয়। ভাই, প্রচণ্ড বাইরে বৃষ্টি, মোটামুটি বৃষ্টির জন্য বাইরে দাঁড়িয়ে থাকা যায় না, তাই মোটামুটি ভিজে গেছি। দেখেন এখন যে পরিস্থিতি, হয়তো বাসায় চলে আসতে হবে। যাই হোক, আজকের কিছু আপডেট আছে গরম, সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে সর্বপ্রথম আলাপ করবো ফ্যামিলি ভিসা এবং ওয়ার্কার ভিসা এবং কিছু নতুন অ্যাপয়েন্টমেন্টধারীদের বিষয় নিয়ে আলোচনা করব। যাই হোক, ফ্যামিলি ভিসার কথাই বলছি। আজকে ফ্যামিলি ভিসা মোটামুটি 30+ জমা হয়েছে এবং আজকে ফ্যামিলি ভিসা পেয়েছে অনেকগুলো, প্রায় 14 থেকে 15টির কম হবে না ফ্যামিলি ভিসা হয়েছে। ম্যাক্সিমামই আপনার আগস্ট এবং সেপ্টেম্বর আর 2023 সালের সম্ভবত একটা ফ্যামিলির ভিসা আছে। এটাই ছিল আজকে ফ্যামিলি ভিসার সর্বশেষ আপডেট। এবং ওয়ার্ক ভিসার সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আজকে রিটার্ন পাসপোর্ট প্রায় 20+ জমা হয়েছে। এটা হলো আজকে সবচেয়ে চমকপ্রদ তথ্য। এবং আজকে ওয়ার্কার ভিসা দেখেছি আমি দুইটি মাত্র, এবং ভিসা দুটি হলো রাগুসা শহরের, পালেরমো শহরের ভিসা একটা খবর পেয়েছি, আমি দেখিনি, তবে সে বলছে তার পালেরমো শহরের ভিসা হয়েছে সম্ভবত, তাই আমি দুইটাই বললাম, আর না হলে তিনটা হবে ভিসা। যাই হোক, আজকে রিটার্ন পাসপোর্ট মোটামুটি 20+ জমা হয়েছে, প্লাস আশা করা যায় যে আগামী সপ্তাহে ভিসার পরিমাণ কিছুটা বাড়বে। আরেকটা বিষয় হচ্ছে যে আজকে রিজেক্ট খেয়েছে মাত্র দুইটি, এছাড়া ওয়ার্ক ভিসার আর কোনো আমার কাছে আপডেট নেই। আর নতুন অ্যাপ্লিকেশন আজকে সম্ভবত এক মালিকেরই 6 জনের জমা হয়েছে, একই মালিকের। আর কাউকে আমি নতুন অ্যাপয়েন্টমেন্টধারী কাউকে জমা দিতে দেখিনি। এবং সেই সাথে বলবো যে যারা নুলস্থার কথা বলেন 2025-এর, হ্যাঁ 2025 সালের নতুন নুলস্থা সম্ভবত কিছু কিছু উঠতেছে, এবং যারা এখনও রিসিপ্ট পাননি আপনি আপনাদের মালিকের সাথে যোগাযোগ করুন, হয়তো আপনারা রিসিপ্টটা পেয়ে যাবেন, কারণ রিসিপ্টটা অলরেডি বের হয়ে গেছে, ম্যাক্সিমাম লোকেরই রিসিপ্ট বের হয়ে গেছে। হয়তো আপনার মালিক আপনাকে দেয়নি মাধ্যম, আপনারা অবশ্যই যোগাযোগ করুন আপনার মাধ্যমের সাথে, আপনার মাধ্যম আপনাকে আপনার রিসিপ্টটা দিয়ে দেবে। এবং ভিসাও মোটামুটি টুকটাক আপনার নুলস্তা মোটামুটি টুকটাক করতেছে। যাই হোক, পরিশেষে আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের সঠিক ইনফরমেশনটি দিতে পারি। ধন্যবাদ।